একটু থামো, এই কথাটা গল্প না, এই কথাটা আমাদের ভবিষ্যৎ। একদিন এক সাহাবী রাতে একা বসেছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন এক সাহাবী রাতে একা বসেছিলেন। চারদিকে নীরবতা, কেউ দেখছে না, কেউ শুনছে না। হঠাৎ তিনি নিজের বুক চেপে ধরে বললেন, হায় আফসোস, যদি আজ আল্লাহ আমার হিসাব নেন। এই মানুষটাই দিনের বেলায় সাহসী, যুদ্ধের ময়দানে যাকে দেখলে শত্রুরা কাঁপত, কিন্তু রাতে আল্লাহর সামনে দাঁড়ালে তার চোখ থামত না। তিনি বলতেন, আমি জানি আল্লাহ তাআলা ক্ষমাশীল, কিন্তু আমি জানি না আমি তার কাছে গ্রহণযোগ্য কিনা। একদিন কেউ জিজ্ঞেস করল, এত কান্না কেন? আপনি তো সাহাবী। তিনি উত্তর দিলেন, সাহাবী বলেই তো ভয় বেশি, কারণ কে জানে আল্লাহকে চিনলে ভয় বাড়ে। প্রিয় ভাইয়েরা, যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসত তারাই তাকে সবচেয়ে বেশি ভয় করত। আজ আমরা গুনাহ করে হেসে বলি, আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু তারা ভাবত যদি ক্ষমা না করেন। আল্লাহর ভয়ে পড়া এক ফোঁটা অশ্রু জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। আর আমাদের চোখ শুকনো, কারণ আমাদের হৃদয় শক্ত। আজ যদি চোখে পানি না আসে, কমপক্ষে হৃদয় ভয়টা ফিরিয়ে আনো, কারণ যেদিন চোখ বন্ধ হবে সেদিন আর কান্নার সুযোগ থাকবে না।
ভাই, যদি আজ আল্লাহর ভয়ে চোখে পানি না আসে, হতাশ হইও না, কারণ আল্লাহ এখনো দরজা বন্ধ করেননি। আজ যদি হৃদয়টা নরম হয়, আজ যদি একবার ফিরে তাকাও, এ একবারই হতে পারে তোমার নাজায়াতের শুরু। ফিরে আসো, আল্লাহ আজও অপেক্ষায় আছেন।